Sol y arena, oh so bright. Baila conmigo toda la night. El ritmo suena, can you feel? Move your body.
Hello everyone, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার welcome জানিয়ে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। আজ হচ্ছে বরের ছুটির দিন, আর ছুটির দিনে বরের সাথে বেরোবো না এটা তো হতেই পারে না, তাই না? যেহেতু ঘুরতে ভালোবাসি তাই জন্য রোজ বেরোলেও সেরকম কোনো প্রবলেম হয় না আমার। তো রাস্তাও বেরিয়ে পড়েছি তোমার সাথে গল্প করতে আটটা বাজে, আটটার সময় আজকে বেরিয়েছি।
এখন প্রায় রাত
আসবো না আসবো না করে করে বেরোলাম ফাইনালি। তো চলো কোথায় যাই কি করি সবটাই তোমার সাথে শেয়ার করব। আর আজকে কিন্তু আমি একাই বরের সাথে বেরিয়েছিলাম, তারপর হঠাৎ বৌদির সাথে একটা দেখা হলো। তোমরা হয়তো অনেকেই চেনো, আমার ভিডিওতে দেখেছো। তারাও আজকে যেহেতু ছুটির দিন তারাও ফ্যামিলি নিয়ে বেরিয়েছিল, তাই দুজনেই একসাথে মিলে সবাই মিলে ঘুরছিলাম। চলো কোথায় যাই কি কি করি সবটাই শেয়ার করব। আজকের ভিডিওটা খুবই ছোট, তাই সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, কেউ কিন্তু স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করব খুব ভালো লাগবে। সুন্দর একটা রাস্তার ভিউ তোমার সাথে শেয়ার করতে করতে আমরা আমাদের ডেস্টিনেশানে যাচ্ছিলাম। আর ওই যে দেখতে পাচ্ছ ডান সাইডে পার্কটা রয়েছে, তোমাদের আগের ভিডিওতে একবার শেয়ার করেছিলাম অনেকদিন আগে, জানি না তোমাদের মনে আছে কি না, অবশ্যই আর একবার শেয়ার করব। তারপর আমরা চলে আসলাম আইনক্স মলে। এটাতে আগের বারে এসেছিলাম সিনেমা দেখতে, তোমাদের ভিডিওতে আমি শেয়ার করেছি, অবশ্যই তোমরা আমার নিচে ভিডিও দেখলে বুঝতে পারবে। চলো এবার ভেতরে যাই, ভেতরে সুন্দর ডেকোরেশন তোমাদের সাথেও শেয়ার করি আর আমি নিজেও দেখি। তারপর দেখো একটু বরের সাথে ভিডিও করছিলাম, তো ও একদমই পছন্দ করে না, সেই কারণে সরে গেল। তারপর চলে আসলাম আমরা গ্রসারির আইটেমের দিকে। এখানে বৌদিরা তাদের বাচ্চাদের কিছু বিস্কিট আরে নেওয়ার ছিল, তাই জন্য আসা, নয়তো সেরকমভাবে আমাদের কিছুই নেই। আমার বাড়িতে সবই রয়েছে, খাওয়া হয় না, শুধু শুধু পড়ে থাকে। সেই কারণে আমি এখান থেকে কিছুই নিইনি, বৌদিরাই যা নেওয়ার নিচ্ছিল, আর বাচ্চারা যেহেতু সবাই এসেছে। তারপর কিছু বিস্কুট টিস্কুট নিয়ে এখানে বিল কাউন্টারে বিল করে নিয়ে তারপর আমরা ওখান থেকে বাইরে বেরিয়ে পড়লাম। তো বাইরে দেখো এখানে শপিং মল যেমন হয় ভিতরে, তো সব কিছুই রয়েছে। সুন্দর সুন্দর কুর্তিগুলো আমাকে টানছিল, যাই হোক কিছু করার নেই। আর সেকেন্ড ফ্লোরেও রয়েছে মল, আর থার্ড ফ্লোরে সিনেমা হল।
তারপর মল থেকে বাইরে বেরিয়ে পড়লাম।
এবার কোথায় যাব কি করব সেটা তো অবশ্যই শেয়ার করব, চলো তোমরা দেখতে থাকো। আবার হঠাৎ করে ডিসাইড করা হলো যে আমরা যাব ডিমার্টে। ডিমার্ট একটা শপিং মল, তোমরা তো জানোই, কারণ তোমাদের আগে অনেকবার ভিডিওতে শেয়ার করেছি যে ওখানে শপিং মলে মানে খুব কম দাম সব কিছুরই, অন্যান্য শপিং মলের তুলনায় এখানে খুবই কম দাম, যে কারণে আমরা আসি বারবার। কিন্তু বাড়ি থেকে অনেকটাই দূরে, সেই কারণে আসতে একটু প্রবলেম হয়। স্কুটি থাকলে সমস্যা হয় না, কিন্তু না থাকলে তখন অটো করে সমস্যা হয়। তো তারপর তোমাদের সাথে কথা বলতে বলতে ফাইনালি চলে আসলাম ডিমার্ট শপিং মলে। তোমরা তো দেখে বুঝতেই পারছো হোয়াইট কালারে, এটা সব জায়গায় একই সেম কালার, জানি না কেন অনেকে এটাকে সরকারি শপিং মলও বলে থাকে। তাই জন্য অনেক অনেক জিনিসপত্রের খুবই কম দাম, বিশেষ করে খাবারের যে প্লেটগুলো ওগুলো তো আরও কম দাম।
কিছুই
তোমরা আমার শর্ট ভিডিওতে দেখেই থাকো। যাই হোক চলো ভেতরে তো চলে এলাম ফাইনালি। সেরকমভাবে আমার কিছুই কেনার নেই, আসলাম বৌদিদেরই সাথে, ওদেরই কিছু কেনার আছে। তারপর তোমাদের সামনে একবার দর্শন দিলাম, আর আমার বৌদি তোমাদের সবাইকে একবার হাই করে দিল। তারপর দেখো এই সামান্য কিছু জিনিসই আমরা এখানে কিনেছি, আর ওর মধ্যে আমার কিছু একটা প্লেট ছিল, প্লেটগুলো আমার এতই পছন্দ হয় এখানে আসলে যে কি বলবো।
আমিও কিছু জিনিস কিনেছিলাম, তার মধ্যে
যাই হোক তারপর তো কেনাকাটা করে বাইরেও বেরিয়ে পড়লাম। প্রায় রাত দশটা বাজে এখানেই, মনে হয় শপিং মলে আমরাই রয়েছি, আর সেরকমভাবে কেউ নেই। আর যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু ফুল ওয়াচ করো, আর ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখো ক্যামেরার মধ্যে আমার বরকে নিচ্ছিলাম, ও তো আসতেই চাইছিল না, তারপর বৌদির মেয়ের সাথে ইয়ার্কি করছিল। একদিকে দেখো পুরো ফাঁকা, আর রাস্তাঘাটটা তো গাড়ি তো চলছেই। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর বাড়ি গেলে তো হবে না, কিন্তু খিদে তো খুবই পাচ্ছে, সেই দুপুরের খাওয়া এখনও পর্যন্ত কিছু খাওয়া দাওয়া হয়নি। সেই কারণে একটা রেস্টুরেন্টে যাওয়ার কথা ভাবছিলাম সবাই মিলে। অনেকদিন রেস্টুরেন্টে আসা হয়নি, ফাইনালি আজকে যেহেতু বেরিয়েছি চারজনে তাই জন্য আসলাম। এলাম আজ বাড়ির সামনে একটা রেস্টুরেন্ট হেলাপুরি, এখানে খাবারগুলো খুব টেস্টি হয়। আগেও একবার এসেছিলাম হেলাপুরি ফ্যামিলি রেস্টুরেন্ট, খুবই ভালো খাবার, আগে খেয়েছি। আর এখান থেকেই আমাদের অর্ডার করলে পার্সেল বাড়িতে যায়। চলো এখানে মেনু কার্ড দেখছিলাম এসে, মেনু কার্ডে আইটেমের মধ্যে অনেক কিছুই ছিল। অনেকটাই রাত হয়ে গেছে এখন, সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে, তারপরেও আমাদের জন্য রেস্টুরেন্টটা খোলা ছিল। ওখানে অর্ডার দেওয়া হয়েছিল chicken triple five, butter naan, paneer, সাথে বিরিয়ানিও ছিল, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হলো না, যে যদিও লাস্টে এসেছিলো। আর ওগুলো দেখো মানে টেস্টি ছিল সব খাবারগুলো, প্রত্যেকটা খাবারই খুবই টেস্টি ছিল। আগেরবার এসেছিলাম তখন বিরিয়ানিটা একটু বেশি ঝাল ছিল, তবে এইবারে সব খাবারগুলো খুব টেস্ট ছিল। আর একটা 1st time try করলাম চিকেন ট্রিপল ফাইভ, একটা আলাদাই স্বাদ। খাওয়া দাওয়া তো কমপ্লিট, মানে একদম প্লেটের অবস্থা দেখো কি হয়েছে টেবিলটা, যেহেতু বাচ্চারা খেয়েছিল তাই জন্য এতটা অপরিষ্কার লাগছে। তারপর আমরা বাইরে বেরিয়ে পড়লাম, আর রাস্তাঘাটই একদমই ফাঁকা হয়ে গেছে, প্রায় এখন সাড়ে এগারোটা বাজে। চলো বাড়ি যাই।
ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের সাথে গল্প করতে করতে ফাইনালি বাড়ির কাছে চলেও এলাম। আর বাড়িতে এসে দেখো চেঞ্জও করে নিয়েছিলাম। আর এখানে আমি ভিডিওটা শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা অন্য কোনো ব্লগে। কিছু ফটো আছে দেখে নিও। টাটা।